হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম মা মনসা মাইকের গোডাউনে। গোডাউনের পাশেই আছি, দেখতে পাচ্ছ। তো আজকে কিছু মাল দেখাবো বা কিছু কথা শেয়ার করব, দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজ গোডাউনে মানে ঝাড়াও হচ্ছে, অবশ্য কিছু মাল বিক্রিও আছে, সব কিছু দেখাবো, দেখতে থাকো। এই যে হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ এই 12 ইঞ্চি চারের মালগুলো, মানে 12 ইঞ্চি ওই 150 ওয়াটের ছিল, কিন্তু আমরা কালকে চেকিং করব বিশ্বকর্মা পুজো উপলক্ষে, তার জন্যে 9-6 বক্সটা থেকে 12 ইঞ্চি 500 ওয়াট খোলা হয়েছে, দিয়ে ওইটা লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছ কাজ চলছে। মেশিন পিকারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কিনা থেকে একবারও ধুলা হয়নি, দেখতেই পাচ্ছ। এই যে জিবিএলও রাখা আছে। এই যে এই 9টা থেকে খোলা হলো, দেখতেই পাচ্ছ।
তোর গাদা
ধুলো ঝাড়া, তো ফ্যানটা বন্ধ কর দিয়ে ধুলোটা ঝাড়বি।
বিড়ি কর
দুটো গাদা ভক করে মুখে ঢুকে যাচ্ছে মনে হয়।
মারা কত বিড়ি খাচ্ছে বে, কার কাছ থেকে মাল দিতে?
10টা ছিল।
এই যে টপ বেসটা আছে, এই টপ বেসটা বিক্রি আছে, তা কেউ যদি কেনার ইয়ে করো তা কথাবার্তা বলবে। টপ বেসটা বিক্রি আছে। এইখানে 4টে টপ আছে, দেখতে পাচ্ছ, এই একটা, এই একটা, আর ওই যে ওইদিকে দুটো আছে। সব 15 ইঞ্চি 400 ওয়াট করা আছে টপগুলো স্পিকার। আর এই গ্যাসের মালটা 18 ইঞ্চি ভরা আছে, বিক্রি আছে। আর এইখানে একটা স্টুডিও মাস্টারের মেশিন আছে, 4000 ওয়াট, দেখতেই পাচ্ছ। একটা 5 কিলো টেবলাইজার আছে, দেখতে পাচ্ছ, 5 কিলো টেবলাইজার। এইটা মাল বিক্রি আছে, কিছু ইউনিট বিক্রি আছে, কিছু চোঙ বিক্রি আছে। তো চোঙ ইউনিট তো ওই গোডাউন আছে, আমি দেখাতে পারছি না, পরে ভিডিও নিয়ে আসবো। নাই।
আর কালকে কি এই চারের মালটা কেমন বাইজে, দুটো চার আমরা চেকিং করব 500 ওয়াট লাগিয়ে, কেমন কি বাইজে না বাইজে ভিডিও ছাড়বো।
হয় তাহলে আবার দুটো হবে চারে।
আর যদি ভালো বাজে তো 16-র মালও খুব তাড়াতাড়ি আসবে। পিকার লাগানো হচ্ছে, 9টা থেকে খুলে পিকার লাগানো হচ্ছে, 8টা পিকার খোলা হয়েছে, খুলে লাগানো হচ্ছে।
রঞ্জিত দাদা পাবে না?
আর সবথেকে একটা বড় কথা, মা মনসা মাইকের খুব শিগগিরই 15 ইঞ্চি মাল 30 রেডি হচ্ছে বা হবে, 15 ইঞ্চি 30 খুব শিগগিরই মা মনসা মাইকের গোডাউনে আসবে।
রঞ্জিত দাদা
এটা গোডাউনের অবস্থা খুবই খারাপ, মানে ছোটো খুবই গোডাউন, গোডাউনও নতুন হবে, বড় হবে, সব রকম ভিডিওই তোমরা পাবে। কালকে চেকিং ভিডিও দেবো, চারের মালটা কেমন বাইজে না বাজে। আর এই 30-এর মাল কথাবার্তা চলছে বিক্রি করে দেওয়ার জন্যে। সবাই জানো যে আমরা খিপি মায়ের কাছে 30-এর মালটা কিনেছিলাম, কিন্তু এই মালটা বিক্রি করে দেবো 12 ইঞ্চি। কথাবার্তাও চলছে। আর কেউ যদি নেওয়ার যদি ইয়েও থাকে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারো, নাম্বার দেওয়াই থাকবে, যোগাযোগ করবে। স্পিকার বক্সের সবই দেখালাম, আবার বলে দিচ্ছি।
দেখ তোমার মুখে দে একটা করে।
এই যে 18 ইঞ্চি বেস, দুটো বেস, এইখানে রাখা আছে 4টে টপ, সব বিক্রি আছে।
ওইটা বাইরে বার করে ঘাম হয়ে যাচ্ছে মনে হয়, রোদ্দুরে ঘাম হয়ে যাচ্ছে, ওটা।
স্টুডিও মাস্টারের ভালো করে দেখাতে পারছি না, এখানে বক্সটা আছে বলে। স্টুডিও মাস্টারের 4000 মেশিন আছে বিক্রি, কিছু 5 চ্যালেঞ্জ 6 চ্যালেঞ্জ মিক্সচার আছে, সেগুলো বিক্রি আছে। এই 5 কিলো টেবিলাইজারটা বিক্রি আছে। কিছু চোং ইউনিট বিক্রি আছে। তার চোং ইউনিটটা আমি আবার বলে দিচ্ছি, দেখাতে পারছি না, ওই গোডাউনে ভরা আছে বলে। এই যে দেখতেই পাচ্ছ লেখা আছে এইখানে মা মনসা মাইক সোমসার, বুঝতে পারছো। এই যে পরিষ্কার করছে আমাদের অপারেটর দা,
জলে ইয়ে কাদা হয়ে গেছে।
সব ভরা হবে। তো চলো বেশি বড় ভিডিওটা করবো না। আর কালকে 16 ওই মানে ওই 4টে দুটো চার কেমন কি বাজে না বাজে ভিডিও দেবো, দুটো হাজারে আমরাই বাজাবো, মানে সেটিং করবো বিশ্বকর্মা পুজো উপলক্ষে। গোডাউনে না তা বাইরে কোথাও নিয়ে যেয়ে বাজাবো, দেখবো কেমন কী বাজে। যদি ভালো বাজে তো ডবল আপডেট। মা মনসা মাইকের চোঙের আপডেট খুব তাড়াতাড়ি আসবে। ও 15 ইঞ্চি 30ও নামবে, আবার যদি সেরকম যদি 16 মাল যদি বাজে তা 16 মালও খুব শীঘ্র আসবে। 15 ইঞ্চি মেশিন সেট আপ
বলছেন তুই মাল নামিয়ে দেবে না।
হাজারের 7টা মেশিন দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে চোঙের মেশিন আছে, সব মেশিন আছে, ক্যাসেট বাস্ক ফাস্ক সব রকম ঢাকা দিয়ে আছে, দেখতে পাচ্ছ। গোডাউনটা খুবই ছোটো। খেপে মায়ের লোকটা বুঝতেই পারছো, যারা জানো তারা আশা করি তার দিকে আর বুঝতে অসুবিধা হবে না। চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। আর যে মালগুলো কথা বললাম বিক্রি আছে, সেই মাল যদি কেউ নেওয়ার ইচ্ছে থাকে তা আমার নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবে। কিছু মাল বিক্রি আছে, বিক্রি করে দেবো, গোডাউন ছোটো বলে। তাছাড়া নতুন আমাদের 30 16 2 আসার যদি আসে তা আমাদের রাখার জায়গা হবে না, তার জন্য মাল বিক্রি করে দেবো। এই যে এখানে দুটো দুই আছে, এই দুইয়ের মালও বিক্রি করে দেবো। এখানে দুটো দুই রাখা আছে, সব বিক্রি করে দেবো। 150 ওয়াটের স্পিকার করা আছে, সব বিক্রি করে দেবো।